পাশেই আছেন আরেকজন ভাই। ভাই ভালো আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। এই যে আমার পেছনে একটা খামার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই ভাইয়ের, তিনি একটু ভিন্নভাবে করেছেন।
হুম হুম।
আপনার খামারও কি এরকম বাঁশের চাটাইয়ের?
হ্যাঁ, আমাদের এদিক যে খামারগুলো আছে সেগুলো মোটামুটি সব বাঁশের চাটাই দিয়ে করা।
আচ্ছা,
এটার অনেক সুবিধা আছে। এখানে আমাদের লিটারের খরচা করতে হয় না। এখানে আমাদের আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে মুরগি পায়, মুরগি সুস্থ থাকে। মুরগি সর্বোপরি মুরগির যে বড় সমস্যা গ্যাস লাগা, এই গ্যাস লাগা থেকে মুরগি অনেকটা নিরাপদ থাকে।
কিন্তু আমরা যেটা বলি যে নিচে যেই অর্থাৎ যেগুলো হচ্ছে অন্যরকম শেড, হ্যাঁ সাধারণ শেডগুলো যেগুলো ফ্লোরে করি, সেগুলো থেকে এই মাচা সিস্টেমে কি একটু খরচ বেশি পড়ে নাকি কম পড়ে?
ফ্লোরে ফ্লোরে ফ্লোর ফ্লোর সেট যেটা, না, ফ্লোর সিস্টেমে খরচ কম, এই মাচা সিস্টেমে খরচ বেশি। এই সেটটা তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা খরচা গেছে। এখন এটা আমাদের করতে হয় কারণ আমাদের সুবিধার জন্য। আমরা তো ব্যবসা করতেছি লাভের আশায়। যদি আমরা 2 টাকা বেশি খরচ করে যদি একটু ভালো সেট করতে পারি, যদি আমরা মাচা সিস্টেম করতে পারি, তাহলে লাভের পরিমাণটা বেশি পাবো, 2 টাকা আয় বেশি হবে।
হুম হুম।
এই জন্য আমাদের এই মাচা সিস্টেম করা।
আপনি কত বছর ধরে এই খামার ব্যবসার সাথে আছেন?
আমি প্রায় 15 বছরের ঊর্ধ্বে। জি হ্যাঁ, তখন আমি একাকীভাবে করতাম, ডিলারের সাথে করতাম, ডিলারের সাথে।
আচ্ছা, তখন কি একা কিভাবে করতেন? আচ্ছা, তো এখন কি চুক্তিবদ্ধভাবে করছেন?
হ্যাঁ, এখন ডিলারের সাথে খামার করতে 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 এক পর্যায়ে আমরা প্রায় নিঃস্ব হয়ে গেছিলাম। এখানে যে কয়েকটা খামারি আছে এগুলো নতুন খামার, মানে আমরা খামার করতে পারবো না, খামার ভাঙে চুরে বাড়িতে নিয়ে যাবো এরকম একটা পর্যায়ে। এরপরে কাজী কোম্পানি আসলো, তাদের সাথে আমরা কথা বললাম, তাদের সাথে আমরা কথা বলে অনেকটা আমাদের ভালো লাগলো।
হুম।
তারপরে কাজী কোম্পানির সহায়তা আমরা বর্তমানে এই ব্যবসাগুলো করতেছি এবং এখন এখানে একটা দুইটা 1000 2000 মুরগি থেকে এখানে প্রায় 5-6 হাজার মুরগির এখানে শেড হচ্ছে।
আচ্ছা, তো এখন কি সুবিধা পাচ্ছেন আপনি?
এখন আমরা কাজী কোম্পানি আমাদেরকে ফিড দিচ্ছে, আমাদেরকে বাচ্চা দিচ্ছে বিনা পয়সায়, আমাদের তদারকি করতেছে। আমাদের কাজী কোম্পানির সুপারভাইজার সাহেব আছেন, উনি সপ্তাহে 3 থেকে 4 দিন আসেন, আমাদের খামারগুলো পরিদর্শন করে। পাশাপাশি প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, উনিও আমাদেরকে সহযোগিতা দেন। এবং আমাদেরকে এখানে সবচেয়ে বড় ইয়ে হলো যে আমাদেরকে এখানে টাকা লাগতেছে না, আমরা বিনা পয়সায় এই ব্যবসাটা আমরা চালাতে পারতেছি এবং সেখান থেকে আমরা যা আয় করতেছি সেটা নিয়ে আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা সংসার চালার জন্য অনেকটা আমরা বেকিং পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো ঝুঁকি নেই?
এখানে ঝুঁকি নাই এটা বলবো না, ঝুঁকি আছে, কিন্তু এগুলো বলার মতো নয়, এগুলো ছোটোখাটো ঝুঁকি, এগুলো ইয়া করার মতো নয়।
তাহলে চিকিৎসার ক্ষেত্রেও কি তারাই আপনাকে সহযোগিতা করছে?
যে সব দিক চিকিৎসা, মেডিসিন, ভ্যাকসিন, তারপরে ফিড, বাচ্চা, সব কিছু তারা আমাদের সব কিছু দিয়ে, এভরিথিং সব কিছু দিয়ে তারা আমাদেরকে সহযোগিতা দেয়।
আর আপনি তাহলে টাকাটা পাচ্ছেন কিসের ভিত্তিতে?
আমি টাকাটা পাচ্ছি আমার খামারের যে প্রোডাক্টের ভিত্তিতে আমি খামারে যে মুরগি উৎপাদন করতেছি সেটা কীরকম করতেছি, যদি আমি বেশি উৎপাদন করতে পারি তাহলে আমি বেশি টাকা পাবো, যদি আমি কম উৎপাদন করতে পারি তাহলে আমি কম টাকা পাবো। যদি আমার মুরগি মর্টালিটি বেশি হয়, যদি ওজন কম হয় তাহলে আমি কম টাকা পাবো।
আচ্ছা,
আর মুরগির যদি মর্টালিটি কম হয়, যদি মুরগির ওজন আমি বেশি করতে পারি তাহলে আমি বেশি টাকা পাবো। এইটাই হলো কোম্পানির পলিসি।
বাজার মানেই তো দাম ওঠানামা করবে, তো বাজারে যদি কখনো একটু দামটা বাড়ে সেক্ষেত্রে সেটার লভ্যাংশ কি আপনারা পান?
জি, সেটা লভ্যাংশ আমরা পাই,
আচ্ছা, মানে আপনি পারফরমেন্সের ভিত্তিতেও টাকা পাচ্ছেন আবার
টাকা পাই। আবার লভ্যাংশ যেটা কোম্পানি বেঁধে দেওয়া রেট, সেটার উপরে যে রেটটা আসে সেই রেটটা আমরা পাই।
আচ্ছা, ভাইয়ার থেকে যে কথাটা শুনলাম, এই কথার সাথে কি আপনারাও একমত? আপনারাও কি সেম সুবিধাগুলোই পাচ্ছেন? জি। আচ্ছা, বেশ ভালো। তাহলে তো আপনারা খামারিরা বেশ লাভবানই হচ্ছেন মনে হয়। হ্যাঁ?
হ্যাঁ, লাভবান হচ্ছি।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি একটু ভাইয়ের সাথে আরেকটু কথা বলতে চাই। এই যে ভাইয়া কিছু পলিসির কথা বললো এবং তিনি বললেন যে আগের তুলনায় যখন ব্যবসা বন্ধ করে দেওয়ার চিন্তা করছে তার থেকে এখন আরো ব্যবসা বাড়াচ্ছে।
জি জি
তো সেক্ষেত্রে একজন খামারি কিভাবে চুক্তিবদ্ধ খামার করে আসলে ভালো করতে পারে, পারফরমেন্স ভালো করে কিভাবে লাভবান হতে পারে, এইটা একটু আমাকে একটু জানান।
আচ্ছা, মূলত খামার করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মুরগিটাকে সঠিকভাবে লালন পালন করে বড় করব। তো এক্ষেত্রে খামারি যত ভালো ম্যানেজমেন্ট করবে তার মুরগিটা তত ভালো হবে।
হুম হুম হুম
যেহেতু যখন তার ম্যানেজমেন্টটা ভালো হচ্ছে, খাবার রেগুলার খাওয়াচ্ছে, পানি রেগুলার দিচ্ছে, তখন মুরগিটার এফসিআরটা ভালো আসতেছে এবং অ্যাভারেজ ওয়েট ভালো হচ্ছে, মর্টালিটিটা কম হচ্ছে।
হুম হুম।
আমরা মূলত এই তিনটা জিনিসের উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং এই তিনটা জিনিস যখন ভালো হয় তখন আলটিমেটলি মুরগির পারফরমেন্স ভালো হয় এবং খামারি ভালো টাকা ইনকাম করে।
আচ্ছা, তো সেক্ষেত্রে পারফরমেন্স ভালো করার জন্য কি কি বিষয়ের উপর আপনারা নজর দিতে বলছেন, কি কি পরামর্শ আপনারা তাদেরকে দিচ্ছেন?
আচ্ছা, পরামর্শ আমরা যেটা বলি যে বায়োসিকিউরিটি সবচেয়ে প্রথমে।
হুম।
বায়োসিকিউরিটি যদি না থাকে তাহলে সেই খামারটা আসলে পরিচালনা করাই ঠিক না। এফওর একটা রিকমেন্ডেশন আছে, সেটা হচ্ছে যে তাদের খুব গুরুত্বপূর্ণ একটা রিকমেন্ডেশন, সেটা হচ্ছে যে আমরা বাইরের যে জুতাটা, বাইরে যে আমরা যে জুতা ব্যবহার করি স্যান্ডেল, এই স্যান্ডেলটা নিয়ে কখনো আমরা শেডের ভিতরে প্রবেশ করব না। শেডের ভিতরে যে স্যান্ডেলটা আছে সেটা কখনো বাইরে আনবো না।
আচ্ছা।
এটা একটা গুরুত্বপূর্ণ এফএও রিকমেন্ডেশন। আর একটা রিকমেন্ডেশন আছে যে অবশ্যই খামারি যখন শেডের ভিতরে প্রবেশ করবে সে হাত মুখ ধুয়ে প্রবেশ করবে, তাহলে তার মাধ্যমে শেডের ভিতরে কোনো রোগ জীবাণু প্রবেশ করবে না এবং বের হয়েও সে হাত মুখ পরিষ্কার করবে যাতে শেডের ভিতর থেকে তার সাথে কোনো রোগ জীবাণু বাইরে না যায়।
হুম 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 হুম
এইসব যদি ফলো করে একজন খামারি তাহলে খুব ভালো করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখানে খুব গুরুত্ব সহকারে ফলো করি, সেটা হচ্ছে যে মর্টালিটি যে হয় বা মুরগি যে 2-4টা মারা যাচ্ছে বা যদি মারা যায় সে মুরগি, অবশ্যই সুন্দরভাবে এটা আমরা খামারিদের ভাইদেরকে ডাম্পিং পিট করাইছি, যে ডাম্পিং পিটটা আমরা করাইছি এবং ওনারা সুন্দরভাবে এটা তৈরি করছে এবং এই ডাম্পিং পিটের ভিতরে যে মুরগিগুলো মারা যায় এটা সেখানে ডিসপোজ করে তারা, যার কারণে
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা, তার মানে হচ্ছে একটা গর্তের মতো যেখানে হচ্ছে মুরগিটা ফেলে ইয়ে করে দেয়।
হ্যাঁ গর্তের মতো এটা হচ্ছে রিং দিয়ে তৈরি করা আছে এবং এটা সিমেন্ট এবং বালু দিয়ে তৈরি করা, খুব সুন্দর এবং প্রোটেক্টিভ।
হুম
হ্যাঁ, এর ভিতর থেকে কুকুর বা শিয়াল এটা যে মুরগিটা ফালাচ্ছে ওনারা এটা বের করতে পারে না।
হুম।
এই জন্য আমরা খামারিদেরকে এই বিষয়ের উপরে গুরুত্ব দিছি যে তারা যাতে এই বায়োসিকিউরিটির এই বিষয়গুলোতে খুব গুরুত্ব দেয়।
আচ্ছা। এবং খামারের আশেপাশে যদি পুকুর, যেমন এখানেই দেখতে পাচ্ছি একটা নদীর অংশ বিশেষ মনে হয় এখানে আছে, তো এই ক্ষেত্রে কি আসলে খামারের কোনো সমস্যা হবে?
জি না, আমরা খামারি থেকে বলে দিছি অবশ্যই তারা যেন নদীতে লিটার এবং যে মরা মুরগিগুলো যেন না ফালায়। হ্যাঁ, এবং যেহেতু এখানে নদী আছে এবং বাতাস আছে পর্যাপ্ত নদী থাকার কারণে তার এই জন্য আরও খামারটা ভালো হচ্ছে যে পর্যাপ্ত বাতাস আছে এবং এখানে যে গ্যাসটা তৈরি হয় বা অ্যামোনিয়া গ্যাস যেটা তৈরি হয়, দ্রুত এটা চলে যায় এবং খামারের পরিবেশটা সুন্দর থাকে বাতাস চলাচল বেশি হওয়ার কারণে।
হুম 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 হুম। আচ্ছা, খামারের আশেপাশে অন্যান্য মুরগি, দেশি মুরগি বা অন্যান্য প্রাণীর কি আসতে দেওয়া উচিত কিনা, এবং কতটুকু খামার থেকে কতটুকু দূরত্ব পর্যন্ত পরিষ্কার রাখা উচিত?
আচ্ছা, সবচেয়ে ভালো হয় যদি একটা খামার থেকে 15 ফিট, মিনিমাম 15 ফিট দূরত্ব দিয়ে একটা ফেন্সিং করা হয়, যেটা যদি কোনো খামারি এটা করে থাকে বা করে তাহলে তার সুবিধা হলো যে আমাদের যে ওয়াইল্ড অ্যানিম্যাল আছে, যেমন হচ্ছে শিয়াল আসতে পারে, বেজি আসতে পারে অথবা কুকুর আসতে পারে, হ্যাঁ, যদি সে এই ফেন্সিংটা ব্যবহার করে থাকে বা দেয় তাহলে তার সে এই সমস্ত ঝামেলা থেকে মুক্ত থাকবে এবং হাঁস বা দেশি হাঁস বা দেশি মুরগি এগুলো সেটার আশেপাশে আসতে পারবে না।
হুম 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 হুম।
এটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ।
আচ্ছা, একজন খামারি ভাই বললো আমাকে যে লিটারে যদি পানি জমে থাকে, লিটার যদি ঠিকভাবে না পরিষ্কার করে, তাহলে হচ্ছে এই সময়টা ওই যে গ্যাসের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়। তো সেক্ষেত্রে আসলে কি করা উচিত? আসলে লিটারটা কতদিন, যারা আসলে ফ্লোরিং করে করে তাদেরকে আসলে লিটারটা কতদিন পর পর পাল্টানো উচিত, বা এই গরমে লিটারটা কিভাবে ম্যানেজ করা উচিত?
আচ্ছা, লিটার মানে হচ্ছে বিছানা। তো বিছানা যতটা আরামদায়ক হবে মুরগি তত ভালো হবে। তো যারা সাধারণত ফ্লোরে মুরগি করেন তাদের জন্য লিটারটা একটা বড় কাজের বিষয়, কারণ লিটারটা প্রতিদিনই তাদেরকে ফলো আপ করতে হয় যে লিটারটা ঠিক আছে কিনা।
হুম হুম
লিটারটা 2 থেকে 3 বার র্যাকিং করতে হয়।
হুম
লিটার যদি ভিজে যায় তাহলে দ্রুত চেঞ্জ করতে হয়, কিন্তু লিটার যদি ভিজে যায় এবং সেই লিটার যদি মুরগি রাখা হয় তাহলে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়।
হুম
তো সেক্ষেত্রে লিটার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং খামারিকে লিটার বিষয়ে খুব সবসময় সতর্ক থাকতে হয়। তবে আমার এইখানে যে খামারি ভাইরা আছেন তারা সবাই মাচা সেট করেন।
হুম।
আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ব্রয়লার খামারের জন্য মাচা হলো সবচেয়ে বেস্ট। কারণ হলো মাচাতে যখন করা হচ্ছে তখন মুরগিটা সবসময় নিচে থেকে এবং পাশ থেকে, হ্যাঁ, সবসময় বাতাস পায়, যার কারণে সে মুরগিটা ভালো থাকে এবং গ্রোথটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে বর্তমানে সবাই মুরগি করতেছে বা মুরগির খামার তৈরি করতেছে, এর কারণে লিটারের যে অপ্রতুলতা তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণ লিটারের আগে প্রায় 4 টাকা 5 টাকা কেজি ছিল তুষের দাম, তো সেই তুষ এখন 10 টাকা 12 টাকা কেজি হয়ে গেছে, মানে লিটারের দামটা প্রায় ডাবল হয়ে গেছে।
হুম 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 হুম।
যার কারণে খামারিরা যে লাভবান হবে সেক্ষেত্রে তার লাভটা কিন্তু এখানে কমে যাচ্ছে লিটারের খরচ বৃদ্ধির কারণে। তো খামারিরা যেটা করতে পারে যে তারা মাচা শেড তৈরি করতে পারে, মাচা শেডে তাদের লিটারের প্রয়োজন নেই এবং এখানে লিটারের যে খরচটা, সেই লিটারের খরচটা সে বেঁচে যাবে এখান থেকে। প্রতি সেটে দেখা যায় 1000 মুরগি করলে 7 থেকে 8 হাজার টাকা লিটার খরচ হয়। তো এই 7 থেকে 8 হাজার টাকা লিটার খরচটা তার সেভ হয়ে যাবে।